আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, কখনো এমন হয়েছে, রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু তুমি ঘুমাতে পারছ না। মনটা ভারী, চোখে অশ্রু, হৃদয়ে অজানা শূন্যতা। তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, কেউ চলে গেছে, কেউ বুঝে না, আর তুমি নিঃশব্দে তাকিয়ে আছো ছাদের দিকে, চিন্তা করছো আমাকে বুঝবে কে? কিন্তু তুমি জানো না, সেই গভীর রাতেই আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন। তুমি একা নও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা বলেন, কে আছো আমার বান্দাদের মধ্যে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সহিহ বুখারী। দুনিয়া ঘুমিয়ে পড়ে, কিন্তু আল্লাহ জেগে থাকেন তোমার জন্য, তোমার কান্নার জন্য, তোমার নীরব দোয়ার জন্য। শেষ রাতের ডাক। ভাই, শেষ রাত মানে শুধু ফজরের আগের সময় নয়, এটা সেই মুহূর্ত যখন হৃদয় দুনিয়ার শব্দ থেকে মুক্ত আর আত্মা চায় শুধু একটুকু শান্তি। তুমি যখন কাঁদো, আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি। তুমি যখন চুপ করে বসে থাকো, তোমার নিঃশব্দ অশ্রু আল্লাহর আরশে পৌঁছে যায়। শান্তির পথ। শেষ রাত আল্লাহর ভালোবাসার সময়, যে সময় দোয়া করা হয় এবং আকাশের দরজা খুলে যায়। তুমি যদি এই সময় কেবল বলো, আল্লাহ আমি ক্লান্ত, আমার হৃদয়কে শান্তি দিন, তাহলে নিশ্চিত থেকো আল্লাহ তোমাকে শুনছেন। তোমার রব বলেছে, আমায় ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির, চল্লিশ নম্বর সূরা, ষাট নম্বর আয়াত। রাতের নিস্তব্ধতা আল্লাহর সাথে কথা বলার সেরা সময়। কেউ না বুঝল, আল্লাহ তোমার হৃদয়ের কথা জানেন। শেষ রাতের কান্না সবচেয়ে পবিত্র ইবাদত। তুমি বারবার দোয়া করছ, কাঁদছ, নামাজে হাত তুলছ, কিন্তু কিছুই বদলাচ্ছে না। মনের ভেতর একটা প্রশ্ন ঘুরে বেড়ায়, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? তুমি হয়তো ক্লান্ত হয়ে গেছ, প্রতিদিন নামাজে চোখ ভিজে যায়, কিন্তু দোয়ার জবাব আসে না। মনে হয় সব বন্ধ দরজা শুধু তোমার জন্যই। কিন্তু সত্যটা হল, আল্লাহ কখনো তোমার দোয়া ফেলে দেন না। তিনি শুনছেন প্রতিটি শব্দ, প্রতিটি কান্না, প্রতিটি নীরবতা। কিন্তু তিনি জানেন কখন আর কিভাবে তা তোমার জন্য সবচেয়ে ভালো হবে। হয়তো তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা। ভাই, দোয়ার জবাব দেরি হয় না, বরং তা তোমার জন্য প্রস্তুত হয়।
আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও বড়। তুমি ভাবছ তুমি দেরি পাচ্ছ, কিন্তু আল্লাহ হয়তো তোমার দোয়ার পেছনে একটা নতুন দরজা খুলছেন, যা তুমি এখনো দেখতে পারছ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন দোয়া করে, আল্লাহ তাকে তিনভাবে প্রতিদান দেন। হয় সাথে সাথে কবুল করেন, নয়তো বিপদ দূর করেন, নয়তো আখেরাতে তার জন্য আরও ভালো কিছু রেখে দেন। তিরমিজি। তুমি দেরি দেখছ, কিন্তু আল্লাহ পরিকল্পনা করছেন। তুমি নীরবতা অনুভব করছ, কিন্তু আল্লাহ তোমার পক্ষে লিখছেন। দোয়ার নীরব সৌন্দর্য। দোয়ার মানে শুধু চাওয়া নয়, দোয়ার মানে সম্পর্ক, একটা নিঃস্ব মানুষ আর এক পরম দয়ালু রবের সংলাপ। যখন তুমি দোয়া করো, তখন তুমি আল্লাহর নিকটে পৌঁছাও। তোমার হাতের কম্পন, তোমার চোখের অশ্রু, তোমার কণ্ঠের কাঁপনি, সব কিছু আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা আল বাকারা। আল্লাহ কখনো তোমার দোয়া ভুলে যান না, এমনকি যদি সময় লাগে। দোয়া দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং পরিকল্পনা। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি কখনো অন্যায় করেন না। কখনো কখনো দোয়ার জবাব হয় ধৈর্যের রূপে।
সবকিছু ভেঙে পড়ছে। যে জীবন একসময় সুন্দর ছিল, এখন যেন কেবল ভাঙা টুকরোগুলো পড়ে আছে। হয়তো কেউ তোমাকে ছেড়ে গেছে, হয়তো স্বপ্নগুলো মরে গেছে, হয়তো মানুষ তোমাকে ভুল বুঝেছে। তুমি বলো, আমি শেষ হয়ে গেছি। কিন্তু আল্লাহ বলেন, না, তুমি শেষ হওনি, তুমি শুধু নতুন করে গড়ে উঠছ। ভাঙন মানে সমাপ্তি নয়। তুমি জানো ভাই, কখনো কখনো আল্লাহ তোমাকে ভেঙে দেন, যাতে তিনি তোমাকে আবার বানাতে পারেন, আরও শক্ত, আরও পবিত্র, আরও ইমানদার রূপে। একটা ফুল ফুটতে হলে বীজকে মাটির নিচে চাপা পড়তে হয়। একটা রংধনু আসতে হলে আগে ঝড়কে আসতে হয়। তেমনি তুমি যে কষ্টে ভাঙছ, সেটাই তোমার ইমানের রংধনুর শুরু। আল্লাহর বিশেষ পরিকল্পনা। হয়তো তুমি এমন কিছু হারিয়েছ যার মাধ্যমে আল্লাহ তোমাকে আরও উত্তম কিছু দিতে চেয়েছেন। সূরা আন-নিসা চার উনিশ। তুমি ভাবছ তুমি ব্যর্থ হয়েছ, কিন্তু আল্লাহ হয়তো তোমাকে সুরক্ষিত করেছেন। তুমি ভাবছ কেউ তোমাকে ছেড়ে গেছে, কিন্তু আল্লাহ হয়তো তোমার হৃদয়কে নিজের জন্য খালি করেছেন। আল্লাহর পরিকল্পনা কখনো বুঝতে পারা যায় না, কিন্তু একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি তখন ভেঙেছিলাম, কারণ তখনই আমি আল্লাহকে চিনেছি।
ভাঙা মানুষই সবচেয়ে সুন্দর। ভাঙা মানুষ যখন সেজদায় পড়ে, তখন তার দোয়া আকাশ ছুঁয়ে ফেলে, তার চোখের অশ্রু হয়ে যায় রহমতের সেতু। তুমি যত ভাঙবে, তত গভীরভাবে আল্লাহকে অনুভব করবে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তিনি তাকে পরীক্ষায় ফেলেন। সহি বুখারি। তাহলে বুঝে নাও ভাই, তোমার পরীক্ষা মানেই তুমি নির্বাচিত। জীবনের ভাঙন মানে আল্লাহ তোমাকে নতুন করে গড়ে তুলছেন। প্রতিটি কষ্টের পিছনে আছে রহমতের দরজা। যারা সেজদায় কাঁদে, তাদের হৃদয় আল্লাহর নিজ হাতে পুনর্গঠন করেন। কখনো কখনো পতনই তোমার পুনর্জন্মের শুরু।
সবাই চিরকাল পাশে থাকে না। যে মানুষ একদিন বলেছিল আমি তোমার পাশে থাকব, সেই মানুষই একদিন চলে যায়। বন্ধু, ভালোবাসা, সম্পর্ক সব যেন সময়ের সঙ্গে ধীরে ধীরে মিলিয়ে যায়। তুমি একা হয়ে যাও আর মনে হয় সবকিছু ফাঁকা হয়ে গেছে। কিন্তু জানো কি ভাই, মানুষ তোমাকে ছেড়ে গেলে সেটা হয়তো দুঃখের সময়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেটা তোমার ফিরে আসার মুহূর্ত। আল্লাহ যথেষ্ট, তিনি সেরা অভিভাবক। সূরা আল ইমরান তিনশো তিয়াত্তর। মানুষের হাত থেকে যখন তোমাকে সরিয়ে দেওয়া হয়, আল্লাহ তোমাকে নিজের হাতে তুলে নেন। তুমি হারাও না, তুমি কেবল আল্লাহর সান্নিধ্যে ফিরে আসো। একাকিত্ব আসলে এক ধরনের রহমত। তুমি হয়তো বলো, আমি একা হয়ে গেছি, কেউ আমার কথা বোঝে না। কিন্তু ভাই, একা হওয়া মানে তুমি হারিয়ে যাওনি, বরং আল্লাহ তোমার মনোযোগ কেবল নিজের দিকে টেনে নিচ্ছেন। যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, বলো আমি তো নিকটেই আছি। সূরা আল বাকারা দুশো ছিয়াশি। তুমি যদি একা থেকেও আল্লাহকে ডাকো, তুমি আর একা নও। তোমার পাশে আছেন এমন এক রব যিনি কখনো ছেড়ে যান না, কখনো প্রতারণা করেন না, কখনো ভুলে যান না। আল্লাহর উপস্থিতি অনুভব করো। একবার গভীর রাতে এক নারী একা কাঁদছিল। তার প্রিয়জন চলে গেছে, সবকিছু অন্ধকার মনে হচ্ছিল। সে ফিস ফিস করে বলল, হে আল্লাহ, সবাই চলে গেল, আপনি আছেন তো? সেই মুহূর্তে তার হৃদয় কেঁপে উঠল, একটা অদৃশ্য শান্তি ঢলে পড়ল অন্তরে। সে জানল আল্লাহ তাকে শুনছেন। তার একাকিত্বই তার সাথে আল্লাহর সম্পর্কের শুরু হয়ে গেল।
মানুষ চলে যায়, কিন্তু আল্লাহ কখনো ছাড়েন না। একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং আল্লাহর বিশেষ আহ্বান। যখন সবাই দূরে সরে যায়, তখন আল্লাহ বলেন, আমি আছি। একাকিত্বে দোয়া সবচেয়ে গভীর হয় আর হৃদয় সবচেয়ে পবিত্র।
ভাই, তুমি কি কখনো এমন অনুভব করেছ, তুমি এত ভুল করেছ, এত পাপ করেছ যে মনে হয় আল্লাহ হয়তো তোমাকে আর ক্ষমা করবেন না? হয়তো নামাজ ছেড়ে দিয়েছ, হয়তো হারাম সম্পর্কে জড়িয়েছ, হয়তো এমন কিছু করেছ যা তুমি নিজেই ঘৃণা করো। তুমি কাঁদতে চাও, কিন্তু মনে হয় আমার দোয়া আর আল্লাহ শুনবেন? কিন্তু জানো ভাই, তুমি যতই দূরে চলে যাও, আল্লাহ কখনো দরজা বন্ধ করেন না। হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার উনচল্লিশ থেকে তিপ্পান্ন। এই আয়াত আল্লাহর সবচেয়ে কোমল আহ্বান। এটা শুধু পবিত্রদের জন্য নয়, এটা আমাদের মতো ভাঙা অপরাধবোধে ভরা মানুষের জন্য। আল্লাহর দয়া সীমাহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা এত পাপ করো যে আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তারপরও তাওবা করো, আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। দেখো ভাই, মানুষের কাছে একবার ভুল করলে তারা মুখ ফিরিয়ে নেয়, কিন্তু আল্লাহর কাছে শতবার ভুল করলেও তুমি ফিরে আসলেই তিনি বলেন, আমি তোমাকে মাফ করে দিলাম। তাওবা মানে শুধু ক্ষমা চাওয়া নয়, তাওবা মানে হল নিজেকে ভাঙা অবস্থায় আল্লাহর সামনে সমর্পণ করা। তোমার কান্না, তোমার ভয়, তোমার অনুশোচনা সবই আল্লাহর কাছে দামি। তুমি যখন সেজদায় পড়ে বলো, আল্লাহ আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি ফিরে এসেছি, তখন ফেরেশতারা সাক্ষী থাকে, তোমার পুরনো পাপগুলো মুছে ফেলা হলো। কোনো পাপ এত বড় নয় যে আল্লাহ ক্ষমা করতে পারবেন না। আল্লাহর দরজা সব সময় খোলা, যতক্ষণ তুমি জীবিত। তওবা মানে ফিরে আসা, শুধু মুখে বলা নয়। প্রতিটি তওবার পর নতুন এক আলো জন্ম নেয় অন্তরে,
যা কাউকে হারালেও শান্তি দেয়, যেখানে প্রত্যাশা নেই, প্রতিদান নেই, কিন্তু মনটা ভরে যায় প্রশান্তিতে। সেই ভালোবাসা শুধু এক জায়গায় পাওয়া যায়, আল্লাহর ভালোবাসায়। দুনিয়ার ভালোবাসা অস্থায়ী।
মানুষের ভালোবাসা সময়ের সঙ্গে বদলে যায়। আজ পাশে আছে, কাল নেই। তুমি যত ভালো হও, মানুষের মন তবুও ক্লান্ত হয়, দূরে সরে যায়। কিন্তু আল্লাহর ভালোবাসা এমন, যত তুমি পাপী হও তত তিনি তোমার দিকে আরও মমতা নিয়ে তাকান। নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের প্রতি অতিশয় দয়ালু, করুণাময়। সূরা শুরা বিয়াল্লিশ উনিশ। যখন তুমি আল্লাহকে ভালোবাসতে শেখো যখন তুমি আল্লাহকে ভালোবাসতে শেখো তখন নামাজ তোমার কাছে শুধু কর্তব্যই নয়, বরং আলোয় ভরা সাক্ষাৎ হয়ে যায়। যখন তুমি আল্লাহর কথা স্মরণ করো, তখন হৃদয় শান্ত হয়ে যায়, যেন কোনো দীর্ঘ পথ শেষে ঘরে ফিরে এসেছ। যারা ঈমান এনেছে এবং আল্লাহকে স্মরণে রাখে, তাদের হৃদয় নিশ্চিন্ত হয়। সূরা রাদ তেরো আঠাশ। আল্লাহর ভালোবাসা তোমাকে এমন শান্তি দেয় যা দুনিয়ার কোনো সম্পদ, খ্যাতি বা সম্পর্ক দিতে পারে না। আল্লাহর প্রেমের লক্ষণ। যে মানুষ আল্লাহকে ভালোবাসে তার মধ্যে তিনটে পরিবর্তন আসে। পাপের ভয়, সে আর পুরনো ভুলে ফিরে যেতে পারে না। নামাজি ভালো লাগা, কারণ সে জানে আল্লাহ তার সামনে। মানুষের প্রতি মমতা, কারণ সে আল্লাহর সৃষ্টি ভালোবাসে আল্লাহর জন্য। ভাই, এটাই সত্যিকারের ইমানের স্বাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসে, সেই ইমানের মিষ্টতা সাধন করে। মানুষের ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। আল্লাহকে ভালোবাসা মানে তার আদেশে শান্তি খুঁজে পাওয়া। নামাজ, কোরআন, দোয়া সবই আল্লাহর প্রেমের ভাষা। আল্লাহর ভালোবাসা পেলে দুনিয়া তুচ্ছ হয়ে যায়, কারণ তখন অন্তর পূর্ণ হয়।
তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যখন মনে হয়েছে তুমি একা, সাহায্য করার কেউ নেই, সবকিছু অন্ধকার আর ভয়াবহ? মনের ভেতরে অজানা ভয়, বাইরে মানুষের অবহেলা আর অন্তরে এক নিঃশব্দ কান্না। তখন মনে হয়, আল্লাহ আপনি কোথায়? কিন্তু ভাই, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে কাছে। আল্লাহ বলেন, ভয় করো না, নিশ্চয়ই আমি তোমার সঙ্গে আছি, আমি শুনছি ও দেখছি। সূরা তাহা বিশ ছেচল্লিশ। এই আয়াতটা আল্লাহ মুসা আলাইহিসসালামকে বলেছিলেন যখন তিনি ফেরাউনের মুখোমুখি যাচ্ছিলেন, একজন নির্মম শাসকের সামনে যিনি তাকে হত্যা করতে চেয়েছিলেন। মুসা আলাইহিসসালামের ভয় ছিল বাস্তব, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি ছিল আরও বাস্তব, আমি তোমার সাথে আছি।
ভয় আসলে এক পরীক্ষা। আল্লাহ ভয় দেন না আমাদের দুর্বল করার জন্য, বরং আমাদের শেখানোর জন্য তুমি কার উপর নির্ভর করো। যখন তুমি ভয় পাও, তখন তোমার হৃদয় সবচেয়ে বেশি সৎ হয়। তখন তুমি সত্যিই চাও, আল্লাহ শুধু আপনি আছেন। এই ভয় আসলে তাওহিদের দরজা খুলে দেয়। নাবিদের জীবনেও ভয় ছিল। ইব্রাহিম আলাইসাল্লাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই শ্রেষ্ঠ অভিভাবক। সূরা আলে ইমরান তিন একশো তিয়াত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম হিজরতের রাতে গুহায় ছিলেন। শত্রুরা গুহার মুখে দাঁড়িয়ে আর আবু বকর রাদিয়াল্লাহু কাঁপছিলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা নয় চল্লিশ। ভাই, যদি আল্লাহর নাবিদেরও ভয় ও পরীক্ষায় রাখেন, তবে আমাদের ভয়ও এক ধরনের প্রশিক্ষণ, বিশ্বাস শেখার প্রশিক্ষণ। ভয় জয় করার উপায়। এক, সেজদা করো। যখন ভয় পাবে, মাটিতে মাথা রাখো, বলো, ইয়া আল্লাহ, আমি একা নই। দুই, স্মরণ করো, আল্লাহ আমার রব। এই বাক্যটা ভয়কে পুড়িয়ে দেয়। তিন, কুরআন পড়ো, এতে ভয় গলে যায়, কারণ এটা আল্লাহর কণ্ঠ তোমার প্রতি। চার, সবর করো। ভয় চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহ সাহায্য স্থায়ী। মনে রেখো ভাই, তুমি ভয় পাও মানে তুমি দুর্বল না, তুমি মানুষ। কিন্তু যখন সেই ভয় নিয়ে আল্লাহর দিকে ফিরে যাও, তখন তুমি আর একা নও, আল্লাহ আছেন, আর সেটাই যথেষ্ট।
জীবনে কখনো এমন হয় যখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, সম্মান, বন্ধুত্ব, স্বপ্ন সব ভেঙে পড়ে। হৃদয় ক্লান্ত, চোখে অশ্রু, মন ভারাক্রান্ত। তুমি ভাবছ আমি আর কখনো সুস্থ হতে পারবো না। কিন্তু ভাই, আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে নতুন করে তৈরি করব। ভাঙা জীবন নতুন শুরু। জীবনের ভাঙন মানে সমাপ্তি নয়, বরং আল্লাহর হাতে নতুন নির্মাণের শুরু। একটা মানুষ যখন ভেঙে যায়, তখন সে নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করে, তার ভেতরে দুর্বলতা প্রকাশ পায়। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তার হৃদয় ছুঁয়ে নতুন জীবন দেন। যারা ধৈর্য ধারণ করে এবং বিশ্বাস রাখে, আল্লাহ তাদেরকে নতুন আশা দেন। সূরা আশ-শুরা বিয়াল্লিশ তেতাল্লিশ। আল্লাহর নির্মাণ। হাফসার মতো একজন মানুষকে ভাবো, যিনি চাকরি, সম্পর্ক, স্বপ্ন সব হারিয়েছেন। প্রথমে হতাশা, কষ্ট আর দুঃখে ডুবেছিলেন, কিন্তু আল্লাহর দয়ায় তিনি ধীরে ধীরে বুঝতে শুরু করলেন যে ভেঙে যাওয়া মানে নতুন কিছু গড়ে তোলার সুযোগ।
আল্লাহ তাকে নতুন দিক দেখালেন, নতুন কাজ, নতুন বন্ধুত্ব, আর সবচেয়ে বড় শিক্ষা, আল্লাহর ওপর বিশ্বাস। প্রতিটি কষ্টের পেছনে রহমত। ভাই, মনে রেখো, কোনো ব্যর্থতা, কোনো কষ্ট, কোনো বিভ্রান্তি আল্লাহর রহমতের বাইরে নয়। যখন তুমি মনে করো সব হারিয়ে ফেলেছ, সেই মুহূর্তে আল্লাহ তোমার ভেতরে নতুন শক্তি ঢেলে দেন। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে এমন দিক নির্দেশ দেন যা সে কল্পনাও করতে পারে না। সহিহ বুখারী। ভাঙা জীবন মানে চূড়ান্ত পতন নয়, বরং পুনর্গঠনের শুরু। কষ্ট, ব্যর্থতা আর হতাশা আল্লাহর নতুন রহমতের সেতু। ধৈর্য, তওবা ও দোয়া দিয়ে আল্লাহ তোমার জীবনে নতুন আলো আনেন। যিনি আল্লাহর উপর বিশ্বাস রাখে, তার জীবনে সবকিছু পুনর্গঠিত হয়।
জীবনে কখনো এমন হয় যখন সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা একসাথে এসে ধাক্কা দেয়। হৃদয় ভারাক্রান্ত, মন বিভ্রান্ত, আশা কমে যায়। তুমি ভাবো সব শেষ হয়ে গেছে, আমি আর শান্তি পাব না। কিন্তু ভাই, সেই মুহূর্তই আল্লাহর রহমতের সময়, রহমতের স্পর্শ। আল্লাহর রহমত আসে এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। নিঃশব্দ রাতে দোয়া করার সময় কষ্টের মাঝেও অন্তরে ভেসে আসা প্রশান্তি, হঠাৎ জীবনে এমন সুযোগ আসা যা হারানো আশা ফিরিয়ে আনে, এই সবই আল্লাহর রহমতের প্রকাশ। যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি নম্বর আয়াত। দোয়া, ধৈর্য এবং বিশ্বাস। ভাই, মনে রেখো, রহমত আসে তখন যখন তুমি দোয়া করো, ধৈর্য ধারণ করো এবং বিশ্বাস রাখো। হাফসার মতো একজন মানুষকে ভাবো, যিনি জীবনের সমস্ত ব্যর্থতা ও হতাশা দেখেছিলেন, কিন্তু আল্লাহর রহমত এসে তার হৃদয় শান্ত করল, কষ্টগুলো হালকা হল, মন প্রশান্ত হল, আর সে বুঝল আল্লাহ সব কিছুর নিয়ন্ত্রক, তার রহমতই আমার চূড়ান্ত আশ্রয়। রহমতের চূড়ান্ত শান্তি। চূড়ান্ত শান্তি এসে তখন যখন তুমি আল্লাহর দয়া এবং পরিকল্পনায় বিশ্বাস করো। ভয়ে দূরে যায়, ব্যথা নরম হয়ে যায়, মন শান্ত হয়, হৃদয় আল্লাহ স্মৃতিতে ভরে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখে তার হৃদয় কখনো ভয় পায় না। রহমতি চূড়ান্ত শান্তি, ধৈর্য, ভরসা ও দোয়ার হৃদয়কে প্রশান্ত করে। যে কষ্ট দীর্ঘ মনে হয়, আল্লাহর দয়া সব কিছু পূর্ণ করে। হৃদয় খালি হলে আল্লাহ পূর্ণ করেন, ব্যথা হলে আল্লাহ শান্তি দেন।
জীবনের প্রতিটি অধ্যায় শেষ হয় না ভাঙনেই। কষ্ট, ব্যথা, ভয় সব মিলিয়ে আল্লাহর দয়া আসে আর জীবনকে পূর্ণতা দেয়।
আজ আমরা দেখব ভাঙা হৃদয়, একাকিত্ব, হতাশা সব মিলিয়ে কিভাবে আল্লাহর দয়া দিয়ে চূড়ান্ত শান্তি এবং পূর্ণতা পায়। ভাঙা হৃদয় পূর্ণ হয়। হাফসার মতো একজন মানুষকে ভাবো, যিনি জীবনের সমস্ত কষ্ট দেখেছেন। বন্ধুরা ছেড়ে গেছে, পাপের ভার বুক ভরেছে, ভয় তাকে ঘিরে ধরেছে, কিন্তু আল্লাহর দয়া এসে সব কিছু পূর্ণ করল। আল্লাহ দয়ালু, তিনি বান্দাদের জন্য পরিকল্পনা করেন। সূরা আশুরা বেয়াল্লিশ। হৃদয় শান্ত, চোখে আলোর ঝিলিক আর অন্তরে আনন্দ। এখন সে বুঝল, সমস্ত পরীক্ষা, ব্যর্থতা, একাকিত্ব সবই আল্লাহর দয়া ও শিক্ষা দিয়েছে। দোয়া, ধৈর্য ও বিশ্বাসের ফল। ধৈর্য ও দোয়ার মাধ্যমে হৃদয় আল্লাহর স্মরণে ভরে ওঠে। ভুলে যাওয়া আত্মা ফিরে আসে, হারানো আশা নতুন আলো পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। এটা বলা হয়েছে সাহিহ বুখারিতে। অর্থাৎ জীবনের সব চরম মুহূর্তেও যদি আল্লাহর প্রতি ভরসা রাখো, তাহলে জীবন চূড়ান্তভাবে পূর্ণ হয়। চূড়ান্ত শান্তি। চূড়ান্ত শান্তি আসে যখন তুমি আল্লাহকে স্মরণ করো, দোয়া করো, ধৈর্য ধারণ করো, তার দয়ায় ভরসা রাখো। তখন জীবন আর ফাঁকা মনে হয় না। তুমি একাকী নও, তুমি সম্পূর্ণ। তুমি ক্লান্ত নও, তুমি শান্ত। তুমি হারানো নও, তুমি বেঁচে আছো আল্লাহর দয়ায়। পার্ট দশের শিক্ষা। ভাঙা হৃদয় আল্লাহর দয়া দিয়ে পূর্ণ হয়। ধৈর্য, ভরসা ও দোয়া হৃদয়কে শক্তি দেয়। কষ্ট, ব্যর্থতা ও একাকিত্ব আল্লাহর পরিকল্পনার অংশ। চূড়ান্ত শান্তি ও পূর্ণতা আসে আল্লাহর স্মরণ ও দয়ায়। ভাই, এই সিরিজের পুরো পথ ভাঙা হৃদয় থেকে একাকিত্ব, ভয়, পাপ, ভরসা, ধৈর্য, দোয়া সব মিলিয়ে আল্লাহর দয়া ও রহমতের মাধ্যমে চূড়ান্ত শান্তি ও পূর্ণতায় পৌঁছায়।